আম্মা, হেই আম্মা, দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে, চলো যাই বৌমার দরবারে। দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে, চলো যাই বৌমার দরবারে। দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে।
শব্দ হবে না, শব্দ হবে না, শব্দ হবে না,
ও চলিতেছে সার্কাস,
কোনো সাউন্ড হবে না। মানুষ সমস্যায় জর্জরিত, সমস্যার অন্ত নাই মানুষের। সমস্যা ছাড়া কোনো মানুষ আছে? কয়টা সমস্যার কথা বলবো? কোটি কোটি সমস্যা, একটার কথা বলি। মরা আসে যখন কুড়ার নাগাল পায় তখন ক্যাত ক্যাত করে খায়। ওই রকম ক্যাত ক্যাত করে খাইছেন, শরীরটাকে ডাবল বানায় ফেলাইছেন। উঠতে গেলে বসতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না। চিকন হওয়ার চেষ্টা করতেছেন, না খেয়ে থাকেন, সকাল বিকাল সন্ধ্যা হাঁটাহাঁটি করেন, ওষুধ খান, কিছুতেই কিছু হয় না, যেই মোটা সেই মোটাই আছেন। উল্টাটাও আছে, কাকলা ইসের মতন চিকনা, শরীরে একশো টাক মাংস নাই, রাস্তা দিয়ে শার্ট পরে হাইটে যান, মানুষে মনে করে একটা হ্যাঙ্গার যাইতেছে। মোটা হওয়ার চেষ্টা করতেছেন, প্রচুর খাইতেছেন, তিন বেলার জায়গায় বিশ বেলা, কোনো কাজ হইতেছে না। মোটা হওয়ার ওষুধ খান, কোনো কাজ হইতেছে না।
সার্কাস চলিতেছে সার্কাস,
হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে পায়ের তলার জুতা ক্ষয় করে ফেলাইছেন, কিন্তু চাকরি হয় না। বিবাহ করতে চাইতেছেন, বিবাহ হয় না। বিবাহ যদি হইছে সন্তান হয় না। সমস্যার অন্ত নাই, কি করবেন? কোনো কিছুতেই কাজ হইতেছে না। আরো হাজারো সমস্যা আছে, সকল সমস্যার সমাধান আমাদের বৌমা।
চলিতেছে সার্কাস,
আমাদের বৌমা সব জানে, সকল সমস্যার সমাধান দিতে পারবে আমাদের বৌমা।
দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে, চলো যাই বৌমার দরবারে।
হই আম্মা, হই আম্মা, হই আম্মা, হই আম্মা,
মারে দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে, চলো যাই বৌমার দরবারে।
ওদিকে চাইস না।
দয়াল আম্মা বউ মারে দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে, চলো যাই বৌমার দরবারে।
হই আম্মা, হই আম্মা, আম্মা, এই, কি ব্যাপার ভাই, আপনার কি কেন আসছে?
এই যে ভাই, এই যে ভাই, আমি তো আপনাকে খুঁজছিলাম, আমি তো আপনাকে খুঁজছিলাম। এই বৌমা, বৌমা, বৌমার কল্যাণে আমার ভাগ্য খুলে গেছে। বৌমা বলেছিল আমি একজন বিদেশিনী বিয়ে করতে পারবো, আমি একজন বিদেশিনী বিয়ে করেছি, বিদেশিনীর কল্যাণে আমি বিদেশ চলে যাচ্ছি। আমি আপনাদের খুঁজছিলাম একটা গিফট দেওয়ার জন্য।
মেজাজটা কেমন লাগে কর
এই নিন গিফটটা নিন, গিফটটা নিন, এই গিফটটা নিয়ে আমাকে উদ্ধার করুন, গিফট আমাকে উদ্ধার করুন ভাই, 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 ভাই।
ভাই, বুঝছি আপনার উপকার হয়েছে, আপনি এখন যান ভাই, যান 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 যান, আপনার উপকার হয়েছে।
চলিতেছে সার্কাস,
এই লোকটার আরো দুইবার আসার কথা ছিল না?
হুম হুম
হ্যাঁ, তার অসুখ তো পুরোপুরি এখন পর্যন্ত ভালো হয় নাই।
না
সে বিদেশ যাইতে চায়, কিন্তু তার কথাবার্তার স্টাইল দেখছেন, হ্যাঁ, কথা কিন্তু বলতে পারে না। আমরা বলছিলাম আপনার স্মার্ট হইতে হবে, সেই জন্য আরো কয়েকবার বৌমার কাছে আসেন, সে আসে নাই।
চলিতেছে সার্কাস।
তো মূল কথা হচ্ছে যার যা সমস্যা আছে প্রাণ খুলে বৌমার কাছে আসতে পারেন, বৌমার কাছে প্রাণ খুলে আপনাদের সমস্যার কথা বলতে পারেন, সমস্যার সমাধান হবে। গান।
আসেন। দয়াল আম্মা বউ মারে পাইলে আর লাগে না রে।